তারেক জিয়া কি এমন হয়ে গেছে যে ওর বিরুদ্ধে কথা বললে মানুষ ওকে মেরে দিবে? ইভেন বিএনপির এরা তো অনেকে চাঁদাবাজির সাথেও যুক্ত হয়ে যাচ্ছে। আগে ছাত্রদল চাঁদাবাজি করতে, এখন ছাত্রলীগ করতে, এখন ছাত্রদল করছে।
একজন সাধারণ মানুষে, বাংলাদেশি নাগরিক, তাকে আদালতের ভেতরে নির্মমভাবে পেটানো হয়েছে বগুড়াতে এবং বলা হয়েছে যে তুই তারেক জিয়ার বিপক্ষে কথা বলিস, তুই তারেক জিয়ার বিপক্ষে কথা বলেছিস, তার এলাকায় তাকে পেটানো হয়েছে। বাংলাদেশ তো কোনো এলাকা না, আমার প্রত্যেকটা জায়গা আমার, আমার দেশ, আমার স্বাধীনতা। এইটা কি স্বাধীনতা? এইটা কি 24-এর স্বাধীনতা?
আমি নিজের জায়গা থেকে আলম ভাইরে বলবো যে দুঃখিত, মানুষ এখনো এত স্মার্ট হয় নাই। আপনি হয়তো দেখতে ভালো না, কিন্তু আমার মনে হয় যে উনি আসলে যদি সুযোগ থাকতো, শিক্ষাটা পেত, তাহলে উনি এখন খুব ভালো একটা পজিশনে যেত। এরা যে মারলো না, এরা প্রমাণ করে দিছে যে এরা হিরো আলমকেও ভয় পায়। হিরো আলমও এদের অস্তিত্বের সংকট তৈরি করতে পারে, নাহলে ওরা হিরো আলমকে মারবে কেন? তারেক জিয়া কি এমন হয়ে গেছে যে ওর বিরুদ্ধে কথা বললে মানুষ ওকে মেরে দিবে? সে একটা দলের প্রেসিডেন্ট বা সে যা কিছুই হোক, সেটা দল কেন্দ্রিক। একটা মানুষকে কেন দলাদলির ভিতরে ফেলে তার ক্ষমতা নেই দেখে তাকে মারবে? এটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে আমাকে নিয়ে। তবু আমি বলছি যে আমরা দলের অন্তর্ভুক্ত হওয়ার আগে আমরা সাধারণ জনগণ, আমাদের কথা বলার অধিকার আছে। আপনি শিক্ষিত দেখে, আপনার ক্ষমতা আছে দেখে আপনি বলবেন, আর হিরো আলম বলবে না, তাহলে আমি বলবো যে শেখ হাসিনা আপনাদের সাথে যা করেছে সেটা হয়তো যুক্তিযুক্ত ছিল, যা এখন আপনারা করছেন। ওরা ক্ষমতা এসে আপনাদের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে, আপনারা এখন হিরো আলমের নিচ্ছেন বা ওই ধরনের লোকেদের নেওয়ার চেষ্টা করছেন। ইভেন বিএনপির এরা তো অনেকে চাঁদাবাজির সাথেও যুক্ত হয়ে যাচ্ছে। আগে ছাত্রদল চাঁদাবাজি করতে, এখন ছাত্রলীগ করতে, এখন ছাত্রদল করছে। আসলে আমরা কোন দিক দিয়ে স্বাধীন হয়েছি? দেশ আসলে ধরতে হবে, এখন ধরার মতো ধরতে হবে, না হলে দেশের উন্নয়ন সম্ভব না, স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। হয়তো আবার সেই 34-এ গিয়ে আমাদের বাচ্চা কাচ্চারা আন্দোলনে নামতে হবে।